আমার কাছে ইন্টারনেটে খবর এসেছে তোমরা নাকি পড়াশোনা করতে চাও। হ্যাঁ, তৃতীয় সেমিস্টারে বিভিন্ন স্টুডেন্ট আমাকে মেসেজ করে জানিয়েছে যে স্যার আমরা পড়াশোনা করতে চাই, থার্ড সেমিস্টার এক্সামের জন্য এখনই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিন। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের একটা নয়, দুটো নয়, তিনটে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, হ্যাঁ তিনটে মেজর সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে, কোন প্রশ্নগুলোকে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই তৈরি করবে সে বিষয়ে আলোচনা করতে এসেছি। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যে প্রশ্নগুলোকে তোমাদের বলে দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার হাতে যে ডায়েরি রয়েছে সেই ডায়েরিতে তোমাদের তৃতীয় সেমিস্টারের বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি রয়েছে। তোমরা চাইছিলে না, তাই তোমাদের দিচ্ছিলাম না গুরুত্বপূর্ণ সাজেশন। তো চলো আজকে তোমাদের সামনে একটা নয়, দুটো নয়, তিনটে গুরুত্বপূর্ণ সাবজেক্টের, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসবেই, সেই প্রশ্নগুলোকে নিয়ে এসেছি আজকে। তো দেখো তোমাদের সামনে আজকে আমি দিতে চলেছি গ্র্যাজুয়েশনের তৃতীয় সেমিস্টার দর্শন মেজর 1, হ্যাঁ দর্শন মেজর 1, রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 এবং এডুকেশন মেজর 1-এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেই প্রশ্নগুলোকে থার্ড সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই তোমরা তৈরি করছো। তার সঙ্গে বলে রাখবো তোমাদের জন্য আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস তৈরি হচ্ছে। হ্যাঁ বাবু, সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর যেগুলো তোমাদের এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো এক্সামে আসবেই, সেই প্রশ্নের উত্তরের পিডিএফ তৈরি হচ্ছে। অপেক্ষা করো আর মাত্র 2 থেকে 3 দিন, তারপর তোমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দেবো তোমরা আমার কাছ থেকে সরাসরি অফলাইন ব্যাচের পিডিএফ নোটস পাচ্ছ কিভাবে। তো দেখে নাও আজকে তোমাদের সামনে যে তিনটে গুরুত্বপূর্ণ সাবজেক্টের প্রশ্ন দিতে চলেছি। হ্যাঁ, সম্পূর্ণ প্রশ্ন দিচ্ছি না, কিন্তু যে প্রশ্নগুলোকে দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের বলে দিয়েছি দর্শন মেজর 1, রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 এবং এডুকেশন মেজর 1-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তৈরি করতেই হবে সেগুলোকে খাতায় নোট ডাউন করে নাও। সবার আগে তোমাদের দিয়ে দিচ্ছি দর্শন মেজর 1। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার দর্শন মেজর 1-এর কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তার মধ্যে থেকে কিছু প্রশ্ন আজকে তোমাদের দিচ্ছি, সেই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করো এবং দেখে নাও সেগুলোকে তৈরি করছো তো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপর তোমাদেরকে দিয়ে দিচ্ছি এডুকেশন মেজর 1 এবং রাষ্ট্রবিজ্ঞান মেজর 1-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবার আগে দর্শন মেজর 1। হ্যাঁ, দর্শন মেজর 1-এর জন্য যে প্রশ্নগুলো এখন তোমাদের দিচ্ছি সেই প্রশ্নগুলোকে তৈরি করে নাও। সবার আগে প্রথম প্রশ্ন তোমরা তৈরি করবে, লক কয় প্রকার ধারণা স্বীকার করেছেন আলোচনা করো।
10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটা তোমরা তৈরি করে রাখছো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে লকের ধারণা তত্ত্ব আলোচনা করো। বললাম না, এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, লক কিভাবে মুখ্য ও গৌণ গুণের পার্থক্য করেছেন আলোচনা করো। এই প্রশ্নটাও তোমরা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবে, কন্ট্রোলার অফিসে বসে প্রশ্ন তৈরি হবে, এখন অনেক দেরি রয়েছে, কিন্তু আজকে তোমাদের সামনে যে সাজেশনগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোই, হ্যাঁ আশা করবো সেই প্রশ্নগুলোই কন্ট্রোলার অফিসে বসে তোমাদের জন্য তৈরি হবে। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এখন থেকে তৈরি করে রাখছো, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর বার্কলের এই অভিমত ব্যাখ্যা করো। এটা আবার অন্যভাবে পরীক্ষা দিতে পারে, কি দিতে পারে সেটা ফাইনাল সাজেশন যখন দেবো তখন তোমাদের জানিয়ে দেওয়া হবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, অধিবিদ্যা সম্পর্কে কান্টের অভিমত আলোচনা করো। এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, যা চিত তাই সৎ আর যা সৎ তাই চিত, বা ঘুরিয়ে অন্যভাবে প্রশ্নটা দিতে পারে, বোধই হলো সত্তা আর সত্তাই হলো বোধ, তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে অন্য আর একভাবে দিতে পারে, কি দিতে পারে ফাইনাল সাজেশনের সময় সেটা তোমাদের জানিয়ে দেবো। তারপর বলবো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দর্শন মেজর ওয়ানের জন্য তৈরি করে রাখছো, বিভিন্ন প্রকার বিধি আলোচনা করো। এর সঙ্গেই করে রাখবে তোমরা, বিধি ও নিষেধ কি একান্ত ভিন্ন আলোচনা করো। এই প্রশ্নটা 5+5 হিসেবে তোমরা তৈরি করে রাখছো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরে প্রশ্ন করে রাখবে, কার্যকারণ সম্পর্কে শঙ্করের অদ্বৈতবাদ বা বিবর্তনবাদ আলোচনা করো। আর একটা প্রশ্ন দিচ্ছি মাত্র, হ্যাঁ দর্শন মেজরের আরও অনেক প্রশ্ন রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য, সেগুলোকে সম্পূর্ণরূপে পাওয়ার জন্য অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করছো। তোমাদেরকে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে, হ্যাঁ তার সঙ্গে তার উত্তরও তোমাদের প্রোভাইড করব আর মাত্র 2 থেকে 3 দিন পর। তো দেখো এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, নির্গুণ ও সগুণ ব্রহ্মের পার্থক্য লেখো। এই প্রশ্নটা তোমরা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। দর্শন মেজর ওয়ানের জন্য যা কিছু প্রশ্ন দিলাম এগুলোকে আপাতত তৈরি করো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সামনে ফাইনাল সাজেশন তো আসবে, তার আগে যেগুলো দিলাম সেগুলোকে তৈরি করো। এবার চলে আসছে নেক্সট, হ্যাঁ নেক্সট গুরুত্বপূর্ণ সাবজেক্টের যে সাজেশন দেওয়ার কথা সেটা দিয়ে দিচ্ছি। কোন প্রশ্নগুলোকে এখনই তৈরি করছো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য? হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানটা দিয়ে দিই। রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করতে হবে সেই প্রশ্নগুলো এই ডায়েরির মধ্যে লেখা রয়েছে তোমাদের জন্য। কিন্তু তার মধ্যে থেকে কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কোন প্রশ্নগুলোকে এখন আপাতত পড়তে হবে সেগুলোকেই তোমাদের সামনে তুলে ধরছি। ফাইনাল সাজেশনে অবশ্যই তোমাদের প্রশ্ন অনেক বাড়বে, কিন্তু যা কিছু দিচ্ছি এখন সেগুলোকে ফাইনাল সাজেশনের সঙ্গে ইনক্লুড করতেই হবে। তো দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য যে প্রশ্নগুলোকে এখন দিচ্ছি বা বলতে পারি যে প্রশ্নগুলোকে এখন তৈরি করতে হবে সেগুলোকে খাতায় নোট ডাউন করে নাও। তো রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছোই তোমাদের এক্সামের জন্য, চীনা কমিউনিস্ট পার্টির ভূমিকার মূল্যায়ন করো, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ভারত গ্লোবাল সাউথের কণ্ঠস্বর ব্যাখ্যা করো। এই প্রশ্নটা 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে, তুলনামূলক শাসন ব্যবস্থা কাকে বলে, এর বিষয়বস্তু আলোচনা করো। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে প্রশ্ন তোমাদের দিচ্ছি আমি, তুলনামূলক রাজনীতির বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের বলে দিচ্ছি, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি, এই প্রশ্ন বাদ দিয়ে তো আরও প্রশ্ন তৈরি করতে হবে, সেই প্রশ্ন চ্যানেলের মধ্যে নির্দিষ্ট সময় আসবে। তবে যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস উইথ আনসার, হ্যাঁ যা কিছু দেবো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তার জন্য 2 থেকে 3 দিন অপেক্ষা করো এবং তারপর আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো, জানিয়ে দেবো কীভাবে পাচ্ছ তোমরা আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস উইথ আনসার। তো দেখো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা আপাতত তৈরি করে রাখছো, ব্রিটিশ সংসদীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে প্রশ্ন, হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ব্রিটিশ শাসন ব্যবস্থায় লর্ড সভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, মার্কিন কংগ্রেসের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তোমাদের একটা কথা বলে দিয়ে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তো? কারণ তোমাদের সামনে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে দিচ্ছি সেই প্রশ্নগুলো বাদ দিয়েও আরও অনেক প্রশ্ন রয়েছে যেগুলোকে তোমাদের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য তৈরি করতেই হবে। হ্যাঁ, নেক্সট সাবজেক্টের সাজেশন দিচ্ছি, তার আগে রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের যারা স্টুডেন্ট রয়েছে তাদের প্রত্যেককে বলছি, যা কিছু দিচ্ছি এখন সেগুলোকে তৈরি করো এবং ফাইনাল সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষা করো তোমাদের চ্যানেলে। তো দেখো এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, মার্কিন যুক্তরাষ্ট্রে সুপ্রিম কোর্টের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। বা বলতে পারি তোমাদের এখানে প্রশ্ন দিতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের পদমর্যাদা ও কার্যাবলী আলোচনা করো। ভালো করে তৈরি করে রাখো আজকে দেওয়া রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু, হ্যাঁ যা কিছু দিলাম সেগুলোকে আপাতত তৈরি করো তোমাদের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য। মনে রাখবে ফাইনাল সাজেশন তোমাদের চ্যানেলে আসবে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখছো। তোমাদের বলে রাখি, রাষ্ট্রবিজ্ঞান মেজর ওয়ানের জন্য যে প্রশ্নগুলোকে দিলাম সেই প্রশ্নগুলো তৈরি করার পরবর্তীকালে যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের নোটস, বা যদি প্রয়োজন লাগে ফাইনাল গুরুত্বপূর্ণ সাজেশন, হ্যাঁ ফাইনাল সাজেশন যা কিছু তোমাদের জন্য আমি থার্ড সেমিস্টারে বেছে নিয়েছি, কন্ট্রোলার অফিসে বসে সাজেশন তৈরি হবে এখন অনেক দূরে, বা বলতে পারি কন্ট্রোলার অফিসে বসে প্রশ্নপত্র তৈরি হবে অনেক দূরে। কিন্তু আমার অভিজ্ঞতা বলে যা কিছু মনে হয়েছে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম। রাষ্ট্রবিজ্ঞান মেজর 1 আপাতত এগুলোকেই তৈরি করছো, তারপর হ্যাঁ ফাইনাল সাজেশন যখন আসবে তখন বাকি প্রশ্নগুলো দেবো, তার আগে যেগুলো দিয়েছি সেগুলোকে তোমরা তৈরি করে রাখো। চলে আসছি এডুকেশন। হ্যাঁ, এডুকেশন মেজর 1 অনেক স্টুডেন্ট রয়েছে যারা এডুকেশন মেজর 1-এর জন্য গুরুত্বপূর্ণ সাজেশন চাইছে যে স্যার কোনগুলোকে এখনই তৈরি করব আমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। তো আজকে এডুকেশন মেজর 1-এর স্টুডেন্ট যারা রয়েছে তাদের বলছি, আজকে যা প্রশ্ন দিচ্ছি সেগুলোকে আপাতত তৈরি করো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য, এবং ফাইনাল সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো। তো দেখো এডুকেশন মেজর 1, হ্যাঁ এডুকেশন মেজর 1-এর জন্য যে প্রশ্নগুলোকে তোমরা তৈরি করে রাখবেই, হ্যাঁ ফাইনালি তৈরি করে রাখবেই এখন থেকেই, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি, তারপর তোমাদের সামনে বাকি কথাগুলোকে তুলে ধরছি। তো এডুকেশন মেজর 1-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা এখন থেকে যেগুলোকে তৈরি করে রাখছো তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, আধুনিক শিক্ষায় প্রয়োগবাদ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এডুকেশন মেজর 1-এর জন্য। এগুলোকে এখন যা দিচ্ছি সেগুলোকে তৈরি করে রাখো, তারপর ফাইনাল সাজেশন যখন দেবো তখন অবশ্যই তোমাদের এই প্রশ্নগুলোর সঙ্গে আরও প্রশ্ন বাড়বে, কোন প্রশ্নগুলো এক্সট্রা অ্যাড হবে তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই তোমরা প্রেস করে রাখছো। তো দেখো এডুকেশন মেজর 1-এর জন্য নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা তৈরি করে রাখবে, ফ্রয়েবেলের কিন্ডার গার্ডেন পদ্ধতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ওর সঙ্গেই এই পদ্ধতির ত্রুটিগুলি কি কি ভালো করে তৈরি করে রাখছো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য, জাতীয় সংহতির উপাদানগুলি কি কি। হ্যাঁ, জাতীয় সংহতির উপাদানগুলি কি কি, এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা এখন থেকেই তৈরি করে রাখছো। তার সঙ্গে আমি আর একটা প্রশ্ন বলবো, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা এডুকেশন মেজর 1-এর জন্য তৈরি করবে, জাতীয় সংহতি জাগ্রত করার উপায় কি, ভালো করে তৈরি করে রাখো। যা কিছু দিচ্ছি তোমাদের তৃতীয় সেমিস্টার এডুকেশন মেজর 1-এর জন্য এগুলোকে আপাতত তৈরি করে রাখো, তারপর ফাইনাল সাজেশন যখন দেওয়া হবে তখন সম্পূর্ণ কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, কোন প্রশ্নগুলো তোমার থার্ড সেমিস্টারে এক্সামে আসছেই, সেইগুলোকেও তোমাদের সামনে আমি তুলে ধরবো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, আন্তর্জাতিকতাবাদের উপাদানগুলি কি কি, করে রাখছো তো? এর সঙ্গেই তোমরা তৈরি করে রাখবে আন্তর্জাতিক সম্প্রীতি জাগরণের উপায় কি। তারপরের প্রশ্ন যদি তোমরা বলো তাহলে তোমাদের বলে রাখবো তোমরা তৈরি করে রাখছো অবসরকালীন শিক্ষামূলক কর্মসূচি সংগঠনগুলি আলোচনা করো, ভালো করে তৈরি করে রাখো। এই প্রশ্নটাও তোমাদের তৃতীয় সেমিস্টার এডুকেশন মেজর 1-এর জন্য। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আমি রেখেছি, রুশোর শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো।
আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো সম্পূর্ণ নয়, মনে রাখবে। এডুকেশন মেজর ওয়ানের কথা যদি বলি তাহলে যে প্রশ্নগুলো আজকে দিয়েছি সেই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের তৃতীয় সেমিস্টার মেজর ওয়ানের জন্য সম্পূর্ণ নয়। আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলোকে তৈরি করার প্রয়োজন রয়েছে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। কিন্তু তোমাদের আবদারে, তোমাদের দাবিতে এখনই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে এসেছি সেই প্রশ্নগুলোকে সবার আগে তৈরি করো এবং আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো, যাতে খুব শীঘ্রই তোমাদের বাকি যে সকল অংশগুলো রয়েছে বা যে অংশগুলো থেকে তোমাদের সাজেশন দেওয়ার কথা সেই অংশগুলো নিয়ে আসতে পারি। তার সঙ্গে বলে রাখবো, তোমাদের আগেও বলেছি, যদি আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস এবং সঙ্গে আমার তৈরি পার্সোনাল সাজেশনের প্রয়োজন লাগে, তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছো। হাতে 2 থেকে 3 দিন রয়েছে, তারপর তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের পিডিএফ নিয়ে আসছি। যা কিছু দেবো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজকে মেজর তিনটে পেপারের প্রথম অংশের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, সেই প্রশ্নগুলোকে সবার আগে তৈরি করছো এবং তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি করে শেয়ার করছো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে সম্পূর্ণ সাজেশনের সঙ্গে, বা যদি প্রয়োজন লাগে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো সরাসরি আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পাওয়ার জন্য। এখনকার জন্য টাটা।